আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা class 5 আমার গণিত পেজ নাম্বার 130 থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি দেখো, সারি ও স্তম্ভে সমান সংখ্যায় দাঁড়াই। আমরা আজ মাঠে বিভিন্ন সারিতে দাঁড়িয়ে নানা রকম সজ্জা তৈরি করব। আমার বন্ধুরা মাঠে এলোমেলোভাবে যেমন খুশি খেলছে। আমরা ঠিক করলাম যে কতগুলো দল গড়ে নতুন খেলা খেলব। দেখলাম মাঠে 16 জন আছে। আমার বন্ধু রামু বলল, প্রথমে বর্গাকারে দাঁড়াই, তারপর বিভিন্ন দল তৈরি করব। প্রথমে ঠিক করলো যে একটা খেলা খেলবে, তার জন্য কি করতে হবে, তাদের বর্গাকারে দাঁড়াতে হবে, তারপর সেখান থেকে দলে ভাগ করে নেবে। কারণ বর্গাকারে দাঁড়ালে কি হবে, সমান সংখ্যক দল গঠন হবে। আমরা দাঁড়ালাম, ওরা দেখো দাঁড়ালো, ওরা দেখো স্তম্ভ আর সারি বরাবর দাঁড়ালো। সারিতে দেখো কতজন আছে, 1 2 3 4 5 6 7 8, 8 জন। আর স্তম্ভ বরাবর দেখো 1 2, 2 জন আছে। কি বলেছে রামু বলল, সামনের দিকে প্রথম সারিতে 8 জন, কিন্তু পাশাপাশি দেখো এটা যদি দেখে পাশাপাশি, তখন প্রথম সারিতে মানে যাকে আমরা বলবো স্তম্ভ, এই দিক বরাবর এটা হচ্ছে স্তম্ভ আর এই দিক বরাবর এটা হচ্ছে সারি। তার মানে স্তম্ভ বরাবর কতজন দাঁড়িয়েছে বলো তো, দুজন দাঁড়িয়েছে। তাহলে কি বর্গাকারে দাঁড়াতে পারলো ওরা? না, ওরা বর্গাকারে দাঁড়াতে পারলো না। যদি বর্গাকারে দাঁড়াতে হয় তবে কি করতে হবে দেখো তো, এমনভাবে যদি সাজাই, এখানে দেখো আটজন আটজন করে দাঁড়িয়েছিল, ঠিক আছে, চারজন চারজন থাকলো, মানে এই সারিতে চারজন থাকলো, এই সারিতে চারজন থাকলো। এখান থেকে এতজনকে কি করলো, সামনের দিকে নিয়ে চলে এলো। দেখো অ্যারো দিয়ে দেখানো হয়েছে। তবে দেখো এইভাবে দাঁড়াবে ওরা। সারি বরাবর কতজন দাঁড়ালো দেখো, 1 2 3 4। দেখো প্রত্যেকটা সারিতেই কিন্তু চারজন করে আছে। আর স্তম্ভ বরাবরও দেখো কতজন আছে, 1 2 3 4, চারজন চারজন করেই দাঁড়িয়েছে। তবে কি বলছে, এবার সারিতে চারজন ও স্তম্ভে চারজন দাঁড়িয়েছি, তাই দৈর্ঘ্যের দিকে চারজন ও প্রস্থের দিকেও চারজন দাঁড়িয়েছি। তার মানে দেখো তো মোট কতজন দাঁড়িয়েছে, 4 গুণিত 4। আমরা কি করে জানবো যে দৈর্ঘ্য বরাবর যতজন দাঁড়িয়েছে আর প্রস্থ বরাবর যতজন দাঁড়িয়েছে সেটাকে যদি আমরা গুণ করে দিই তবে আমরা বর্গাকারে দাঁড়ালে কতজন টোটাল স্টুডেন্ট আছে সেটা আমরা পেয়ে যাব। মোট হচ্ছে স্তম্ভ বরাবর চারজন, গণিত হচ্ছে সারি বরাবর চারজন, 4 গুণিত 4 হয়ে গেল 16 জন। দেখো তো আমরা 16 জনই পাচ্ছি কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তবে আমরা কি পেয়ে গেলাম, 16 জন। স্তম্ভ বরাবর কতজন আছে আর সারি বরাবর কতজন আছে সেটা যদি আমরা গুণ করে দিই তবে আমরা মোট পেয়ে যাব, ঠিক আছে।
এবং আমরা চারটি দলে ভাগ হয়ে গেলাম। ঠিক আছে, দেখো এটা একটা দল হলো, এটা একটা দল হলো, এটা একটা দল হলো, এটা একটা দল হলো। চারটে দলে এবার সমান সংখ্যক মানুষ থাকলো। প্রত্যেকে অনেকগুলো বোতাম নিয়ে নানা রকম বর্গ তৈরি করলাম। প্রথমে চারটে দলে ভাগ হয়ে এরপর ওরা খেলাটা শুরু করলো। কিসের খেলা? বোতামের খেলা। দেখে নি, দেখো প্রথম দল কি করলো, 9টা বোতাম নিল। দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টা বোতাম নিয়েছে। সারিতে কতগুলো বোতাম পেলাম দেখো তো, 1 2 3, এটা হচ্ছে সারি, 3টি বোতাম। স্তম্ভে কতগুলো পেয়েছি? 1 2 3, স্তম্ভ বরাবরও 3টি বোতাম পেলাম। তার মানে বর্গাকারে সাজাতে পেরেছি, তাই তো? সারি বরাবর আর স্তম্ভ বরাবর যদি সমান সংখ্যক হয়, সংখ্যাটা যদি সমান হয়, তবে আমরা বলবো যে বর্গাকারে সাজাতে পেরেছি। তার মানে 9 সমান সমান হচ্ছে 3 গুণিত 3। দেখো সারি আর স্তম্ভ হচ্ছে একই সংখ্যায় সাজাতে পেরেছি। দ্বিতীয় দল দেখো 12টা বোতাম নিয়েছে, সাজিয়েছে। দেখো সারি বরাবর কতগুলো দিয়েছে, 1 2 3, 3টে, আর স্তম্ভ বরাবর 1 2 3 4, 4টে। এক্ষেত্রে দেখো সারি বরাবর 4টে বোতাম আর স্তম্ভ বরাবর 3টে বোতাম। দেখো সারি আর স্তম্ভ বরাবর কিন্তু দুক্ষেত্রেই কিন্তু সমান সংখ্যক বোতাম হচ্ছে না। এখানে সারিতে 3টে রাখলে স্তম্ভে 4টে রাখতে হচ্ছে, আর এক্ষেত্রে সারিতে 4টে রাখলে স্তম্ভে 3টে রাখতে হচ্ছে। মানে বর্গাকারে সাজানো যাচ্ছে না, সারি ও স্তম্ভ সমান হচ্ছে না, তাই বর্গাকারে সাজাতে পারলাম না। তৃতীয় দল দেখো কি করেছে, 36টা বোতাম নিয়েছে, সারিতে রেখেছে 6টি, স্তম্ভে রেখেছে 6টি। দেখো 1 2 3 4 5 6, সারি বরাবর রেখেছে, স্তম্ভ বরাবর দেখে নাও 1 2 3 4 5 6, 6টাই রেখেছে। সুতরাং আমরা দেখো দেখতে পাচ্ছি যে বর্গাকারে সাজাতে পারলো। 6 গুণিত 6 সমান সমান দেখো 36 পেলাম। ঠিক আছে, চতুর্থ দল ভাবলো এমন একটি বর্গ তৈরি করব যার সারিতে 5টি বোতাম থাকবে। মানে চতুর্থ দল প্রথমে সারির কথা ভেবেছে যে এমনভাবে একটা বর্গ তৈরি করব যার সারিতে 5টা থাকবে। দেখো 5টা দিয়ে শুরু করেছে এমনভাবে 1 2 3 4 5। এবার দেখো যদি বর্গাকারে সাজাতে হয়, সারিতে যদি 5টা থাকে তবে আমাদের স্তম্ভতেও কটা রাখতে হবে? আমরা কি জানি যে সারিতে যতগুলো থাকবে স্তম্ভতেও ততগুলোই রাখতে হবে, মানে স্তম্ভ বরাবরও কিন্তু আমাদের 5টা বোতামই রাখতে হবে। 1 2 3 4 5, দেখো স্তম্ভ বরাবরও 5টা বোতাম রেখেছে। দেখো এভাবে শুরু করা হলো, সারিতেও 5টা স্তম্ভেও 5টা। দেখে নাও তো কি বলেছি, সারি বরাবর যতগুলো আর স্তম্ভ বরাবর যতগুলো যদি গুণ করে দিই তবে কিন্তু আমরা টোটাল বোতামটা পেয়ে যাব। 5 গুণিত 5 হয়ে গেল 25, গুনে নি দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। এইভাবেও দেখো আমরা 25টা বোতাম পেয়ে গেলাম। এর পরের পেজে চলে এসো তো 132 নম্বর পেজে। বোতাম না সাজিয়ে বর্গ করে কি পাবো দেখি। এতক্ষণ তো আমরা বোতাম সাজিয়ে বর্গ করছিলাম, তাই তো? সারিতে যেই সংখ্যাটা দিচ্ছিলাম আমরা স্তম্ভতেও সেই সংখ্যাটা দিচ্ছিলাম, সেই সংখ্যাটা সাজিয়ে আমরা দেখছিলাম যে সেটাকে বর্গ হিসাবে পাচ্ছি কি পাচ্ছি না। কিন্তু এবার আমরা বোতাম সাজাবো না, বোতাম না সাজিয়েই বর্গ করে আমরা কি পাবো দেখি। যে বর্গের সারিতে দেখো 7 থাকবে তার বর্গ, আমরা কি জানি যে সারিতে 7 থাকলেও স্তম্ভে 7, তার মানে বর্গটা কি হবে বলো তো? 7 গুণিত 7। 7 গুণিত 7 কত হয়? 7 7 49, তাই তো? 49কে 7-এর বর্গ বলবো। তাহলে দেখো 49 কি হয়ে গেল? 7 গুণিত 7 মানে হচ্ছে 7-এর বর্গ। যেখানেই দুটো থাকবে সংখ্যা, দুটো 7 থাকলে সেটাকে বলবো 7-এর বর্গ, দুটো 5 থাকলে সেটাকে বলবো 5-এর বর্গ, দুটো 3 থাকলে সেটাকে বলবো 3-এর বর্গ, দুটো 4 থাকলে সেটাকে বলবো 4-এর বর্গ। তার মানে 49 হয়ে গেল 7-এর বর্গ। অর্থাৎ 49কে দেখো কি লিখতে পারি, সব জায়গায় তো আমরা 7-এর বর্গ, 5-এর বর্গ, 3-এর বর্গ এরকম করে তো লিখতে পারবো না অঙ্কের ক্ষেত্রে। কথায় লেখার সময় আমরা লিখতে পারি, কিন্তু অঙ্ক করার সময় আমাদের কী করতে হবে, যে অঙ্কের ভাষাতেই লিখতে হবে। তখন আমরা 49কে কি করতে পারি, 7-এর বর্গ মানে হচ্ছে 7-এর স্কোয়ার, মাথায় 2 দিতে হবে, এটাকে কি বলবো 7-এর স্কোয়ার, ঠিক আছে। ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই, যেটা বললাম 3-এর স্কোয়ার, ঠিক আছে, মানে 3-এর বর্গ, 3 গুণিত 3 সমান সমান কত হচ্ছে 3 3 9। 4-এর স্কোয়ার মানে কি দুটো 4, 4 গুণিত 4 কত হয় 4 4 16। আবার দেখো 25, 25 কীভাবে পেতে পারি, কোন দুটো একই সংখ্যার গুণফল 25 হয়, আমরা জানি 5 গুণিত 5 25 হয়, তাই তো। আবার 5 গুণিত 5 মানে কি লিখতে পারি, 5-এর স্কোয়ার, তাই তো। 36 মানে কি 6 6 36 হয়, 6 গুণিত 6, তার মানে এটা হয়ে যাচ্ছে 36 6-এর স্কোয়ার, ঠিক আছে, মানে 6-এর বর্গ। পরে দেখো একের দাগের অঙ্কটা দিয়েছে, জাহানারাদের বাগানে কিছু চারা গাছ বর্গাকারে সাজানো হয়েছে, ঠিক আছে, বর্গাকারে সাজানো হয়েছে। একটি সারিতে 11টি চারা গাছ আছে, জাহানারাদের বাগানে গাছের সংখ্যা কত? আমরা কি জানলাম কিছুক্ষণ আগে, কি বলেছি, সারিতে যদি 11টা থাকে আর বর্গাকারে সাজাতে বলেছে, তার মানে স্তম্ভতেও থাকবে কিন্তু 11টা, তার মানে টোটাল চারা গাছের সংখ্যা হবে 11 গুণিত 11, সারিতে যতগুলো থাকবে গুণিত হচ্ছে স্তম্ভে যতগুলো থাকবে, আর সমান সংখ্যায় থাকবে, তাই 11 গুণিত 11। একটি সারিতে 11টি চারা গাছ আছে, সুতরাং মোট চারা গাছ কি বললাম 11 স্কোয়ার, তার মানে 11 গুণিত 11, 11 11 গুণ করলে কত হয় 121, ঠিক আছে, তার মানে মোট চারা গাছ থাকবে 121টি।
এরপরে দেখে নাও দুইয়ের দাগে আছে, ক্যাম্পে প্যারেড করার সময় সৈন্যদের বর্গাকারে সাজানো হলো। একটি সারিতে 12 জন সৈন্য দাঁড়িয়েছে। মোট সৈন্য দেখো কত হবে, তবে একটি সারিতে যদি 12 জন দাঁড়ায় তার মানে মোট সৈন্য সংখ্যা হবে 12 স্কোয়ার, তার মানে 12 গুণিত 12, ঠিক আছে। বাইরে তোমরা গুণ করে নেবে, দেখো 12 12 গুণ করলে হয় 144, ঠিক আছে। তার মানে মোট সৈন্য সংখ্যা হবে 144 জন। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা দিয়েছে, খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো, ঠিক আছে। বলেছে যে ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। একটি সারিতে 13 জন আছে, ঠিক আছে, বলে দেওয়া আছে। কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, বলেছে যে কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, তারপরেও মানে ছাত্ররা চলে যাওয়ার পরেও ছাত্রদের আবার বর্গাকারে সাজানো গেল এবং যে নতুন সারিটা তৈরি হলো তখন সেই সারিতে বলছে যে একটি সারিতে 10 জন রইল, কতজন ছাত্র চলে গেল। প্রথমে দেখো অঙ্কটা আরেকবার বুঝিয়ে দিই, যে ছাত্রদের বলেছে যে বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো, তখন দেখা গেল যে প্রত্যেকটা সারিতে 13 জন করে আছে। এবার কিছুক্ষণ পরে কিছুজন ছাত্র চলে গেল। ছাত্ররা চলে যাওয়ার পরেও যেই কজন ছাত্র ছিল তাদেরও আবার কিন্তু বর্গাকারে সাজানো গেল। এবার তখন আবার গোনা হলো, তখন দেখা গেল যে প্রত্যেকটা সারিতে বা একটা সারিতে বলতে পারো যে 10 জন ছাত্র দাঁড়িয়ে আছে, মানে একটা সারিতে মানেই হচ্ছে প্রত্যেকটা সারিতে। বলেছে যে কতজন ছাত্র চলে গেল সেটা নির্ণয় করো। দেখো এই অঙ্কটা আমরা খাতায় দেখে নেব। কি লিখবো যে প্রথমে সারিতে ছিল 13 জন, তখন মোট ছাত্র সমান সমান কত হতো? 13 স্কোয়ার সমান সমান 13 গুণিত 13 জন, ঠিক আছে। 13 13 গুণ করে নিচ্ছি আমরা, 3 3 9, 3 1 3 0, 3 1 3, 1 1 1, কত হচ্ছে 169 জন। কি হবে? কিছু ছাত্র চলে গেল, তাই তো? এখন প্রতি সারিতে আছে 10 জন, সুতরাং ছাত্র সংখ্যা কত? এখন 10 স্কোয়ার সমান সমান হচ্ছে 10 গণিত 10 জন সমান সমান হচ্ছে 10 10 গুণ করলে হয় 100 জন। সুতরাং কতজন ছাত্র চলে গেল? ছাত্র চলে গেল সমান সমান 169 বিয়োগ হচ্ছে 100 জন।
69 জন। ঠিক আছে, উত্তর লিখে দেবে কতজন ছাত্র চলে গেল, কি লিখবে? 69 জন ছাত্র চলে গেল। এরপরে দেখো পরের পাতায় মানে 133 পেজে চলে এসো। চারের দাগের অঙ্কটা কি দিয়েছে? শাহানার কাছে 64টি বোতাম আছে। শাহানা কি বর্গাকারে সাজাতে পারবে? বলেছে যে 64টা বোতাম আছে, সেটাকে কি সে বর্গাকারে সাজাতে পারবে? দেখো 64কে আমরা কি করলাম, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দিলাম। 2 গণিত 32, আবার 32কে ভাঙলাম 2 গণিত 16, 16কে ভাঙলাম 2 গণিত 8, 8কে ভাঙলাম 2 গণিত 4, 4কে ভাঙলাম 2 গণিত 2। মানে দেখো 1 2 3 4 5 6, 6টা দুইয়ের গুণফল হচ্ছে। তার মানে দেখো এটাকে ভাঙতে পারি 3টে 2 3টে 2 করে, তাই তো? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে 64 কী হচ্ছে? 8 গণিত 8 মানে হচ্ছে 8-এর স্কোয়ার। দেখো তার মানে 64কে আমরা বর্গাকারে কিন্তু সাজাতে পারছি, মানে 64কে কি করতে পারছি আমরা 8-এর স্কোয়ার হিসাবে লিখতে পারছি, মানে 8-এর বর্গ হিসাবে লিখতে পারছি। তাই আমরা কি লিখতে পারবো যে 64কে আমরা বর্গাকারে সাজানো যাবে, মানে 64টা বোতামকে আমরা বর্গাকারে সাজাতে পারবো, যেখানে প্রত্যেকটি সারিতে 8টি করে বোতাম থাকবে। ঠিক আছে, এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। তোমরা এইভাবেই কিন্তু অঙ্কগুলো করবে। যখন যেই সংখ্যাটা দেবে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করবে। যদি দেখবে যে কোনো সংখ্যার বর্গ হিসাবে লিখতে পারছো, তার মানেই সেই সংখ্যাটাকে তোমরা কিন্তু বর্গাকারে সাজাতে পারবে। যদি বর্গ হিসাবে লিখতে না পারো তখন কিন্তু সংখ্যাটাকে বর্গাকারে সাজাতে পারবে না। মারিয়া কি 81টা বোতামকে বর্গাকারে সাজাতে পারবে? যদি পারে তবে একটি সারিতে কতগুলো বোতাম থাকবে? দেখো 81কে কি করে ভাঙতে পারি মৌলিক উৎপাদকে? 3 দিয়ে করব, 3 গণিত 27, আবার 27কে ভাঙবো 3 গণিত 9, আবার 9 হচ্ছে 3 গণিত 3। দেখো এইভাবেও ভাঙতে পারি, 3 দিয়ে 27, আবার 3 দিয়ে যাবে 9, আবার 3 দিয়ে যাবে 3 3 9, আবার 3 দিয়ে যাবে 1। ঠিক আছে, তার মানে 81 হয়ে গেল 3 গণিত 3 গণিত 3 গণিত 3। ঠিক আছে, তার মানে 3 3 9, 3 3 9, তার মানে হচ্ছে 9-এর স্কোয়ার। ঠিক আছে, 9 স্কোয়ারটা দিয়ে দিয়েছে, তার মানে একটি সারিতে 9টি বোতাম আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।